আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা মাদ্রাসা কামিল শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মাত্র 20 দিনে ফলাফল প্রকাশ করা হবে কামিল পরীক্ষার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 9 অক্টোবর 2025 রাত 11টায়। তো নোটিশে বলা হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসাগুলো এক বছর মেয়াদী কামিল মাস্টার্স 2023 সালে পরীক্ষা ফলাফল প্রকাশ করা হবে আগামী সপ্তাহে। শিক্ষার্থী সেশন জট নিরসনের মাত্র 20 দিনে এই ফল প্রকাশ করা হচ্ছে বলে জানা গেছে। বিষয়টি আজ বৃহস্পতিবার 9 অক্টোবর the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরীক্ষার নিয়ন্ত্রক মোহাম্মদ আলী। তিনি বলেন, আগামী সপ্তাহে শুরুতে কামিল মাস্টার্স পরীক্ষা রেজাল্ট দেওয়া হবে। মাত্র 20 দিনে আমরা ফল প্রকাশ করছি। আগে 3 মাস লাগতো সকল পরীক্ষা ফলাফল দিতে, এখন আমরা এই সময়টা কমিয়ে এনেছি। এত কম সময় কিভাবে ফলাফল প্রকাশ করছে জানতে চাইলে তিনি বলেন, পরীক্ষার সাথে 1-to-1 যোগ করে হাতে হাতে খাতা দিয়েছি এবং গ্রহণ করেছি, প্রতিটি মনিটরিং করেছি, তাদের যোগাযোগ করে নিশ্চিত করেছি কেউ যেন একদিন খাতা আটকায় না রাখে। তিনি আরো বলেন, ভাইস চ্যান্সেলর নির্দেশ কোনো সেশন জট রাখা যাবে না, শিক্ষার্থী জীবন থেকে সামান্য সময় নষ্ট করা যাবে না। এই জন্য আমরা দিন এবং রাত অতিরিক্ত কাজ করছি, সাপ্তাহিক ছুটির দিনে আমরা কাজ করছি, এর ফলে এটি সম্ভব হচ্ছে। প্রসঙ্গত, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসাগুলো এক বছর মেয়াদী কামিল মাস্টার্স 2023 সালে পরীক্ষা শুরু হয় রোববার 24শে আগস্ট। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। 14 সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলে। সারা দেশে মোট 49টি কেন্দ্রে এবার পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 5টি বিষয় এক বছর মেয়াদী মাস্টার্স পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার বিষয়গুলো হলো আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আরবি ভাষা ও সাহিত্য, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা কামিল পরীক্ষা দিয়েছেন তো আপনাদের যে ফলাফল তো সেটি আগামী শুক্রবার কিংবা শনিবার প্রকাশ হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।